আজকে আমি আপনাগুলোকে শেয়ার করব কাচের পায়েস কিংবা সাবুর পায়েস। এভাবে সাবুর পায়েস বানায় খায় দেখেন, খাইতে দারুণ লাগে। সাবুর পায়েস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাবু পরিমাণ মতো। বানানো খুবই সহজ, খাইতে দারুণ। আমি নিয়ে নিয়েছি পানি। পানি দিয়ে ভালোভাবে সাবুটাকে ধুয়ে নেব। ধুয়ে পনেরো থেকে বিশ মিনিট আমি ভিজিয়ে রাখবো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন হাতে পিঠে ঘি মাখিয়ে গোল শেপ দিয়ে নিব। দেখো এভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। আগে থেকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ে দিয়ে দেব হাফ লিটার দুধ আর দিয়ে দিব তিনটা এলাচ, দিয়ে দিব দু প্যাকেট গুঁড়া দুধ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর দিয়ে দিব দিয়ে দিব সাবুর বল। একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের কাচের পায়েস কিংবা সাবুর পায়েস বানানোর রেসিপি। ফ্রিজে রেখে এই সাবুর পায়েসটা খায় দেখেন, খাইতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।